হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বছরের শেষ দিনে একটা ব্লগ নিয়ে চলে আসলাম, চলুন শুরু করা যাক। আমরা আকাশ বাতাস দেখার সাথে সাথে আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা কেটে নিলাম ভালোভাবে। এরপর এগুলোকে সাজিয়ে গুছিয়ে রাখলাম। সাজিয়ে গুছিয়ে রাখার সাথে সাথে আমাদের এগুলো চুলার আশেপাশে সব কিছু পরিষ্কার করে নিলাম। তারপর হচ্ছে আমরা ধোয়ার পালা, ভালোভাবে এগুলোরে ঘষা মেজে ধুয়ে নিলাম। এরপর আগুন জ্বালিয়ে দিলাম। আগুন তো জ্বলতেছে না জ্বলতেছে না, এই জ্বালাচ্ছে আবার নিভে যাচ্ছে, জ্বালাচ্ছে আবার নিভে যাচ্ছে। ফাইনালি আমরা আগুন জ্বালানো শুরু করে দিলাম। আমাদের আগুন জ্বালানো ফাইনালি হয়ে গেল। হ্যাঁ, আস্তে আস্তে আগুন জ্বলছে আর কি। আমরাও আস্তে আস্তে রান্না করছি, সমস্যা নেই, আমরা তো ঝোলাবাতেই খেলছি। এরপর হচ্ছে আমরা আস্তে আস্তে রান্নার পালা শুরু করে দিব। আলুটাকে ভালোভাবে ভেজে নিলাম। আমরা হচ্ছে শুটকির ভর্তা বানাবো, যার জন্য আমরা আলুটাকে ভেজে নিলাম। এরপর টমেটোর চাশনি করব। টমেটো টমেটোটাকেও ভালোভাবে আমরা ভেজে নিলাম। এরপর আমরা পেঁয়াজ, কাঁচামরিচ এগুলোকে ভেজে নিলাম, শুটকি ভেজে নিলাম। আমরা ভর্তা বানাবো। এরপর আমরা একটা পাতিল বসাই দিলাম। পাতিল বসানোর পরে হচ্ছে আমরা তেল দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপর হচ্ছে আমরা ভালোভাবে এটাকে নাড়াচাড়া দিব। তারপর আদা রসুন বাটা দিলাম, দিয়ে তারপর হচ্ছে মরিচ, হলুদ, লবণ সব কিছু একসাথে আমরা দিয়ে দিলাম। একটু পানি দিয়ে দিলাম। এরপর আমরা গামলা ভর্তি মশলা দিয়ে দিলাম। আমাদের আবার মশলা ছাড়া চলে না, আমাদের অনেক মশলা লাগে। এরপর আমরা আলু দিয়ে দিলাম, ডাল দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করলাম। এটাকে ভালোভাবে কষাইতে কষাইতে আমরা একটা পর্যায়ে নিয়ে গেলাম ভালোভাবে। তারপর হচ্ছে আমরা আতপ চাল দিয়ে দিলাম, আমাদের ক্ষেতের আতপ চাল। আতপ চালটাকে আমরা দিয়ে ভালোভাবে আমরা নাড়াচাড়া করলাম। নাড়াচাড়া করতে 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 হয়ে গেল। এরপর আমরা পানি দিয়ে দিলাম। আমাদের পানি দেওয়াও শেষ হয়ে গেল ভালোভাবে। আমাদের ভর্তা বানানোর পালা। ভর্তা বানানোর জন্য আমরা সব কিছু নিয়ে নিলাম, যে আলুটাকে আমরা ভেজে নিয়েছি, শুটকি ভেজে নিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো আমরা ভেজে নিয়েছি। এগুলোকে আমরা ভালোভাবে এখন পাটা পুতাটাকে ভালোভাবে ঘষে মেজে আমরা পরিষ্কার করে নিলাম। ঘষে মেজে পরিষ্কার করার পালা আমাদের প্রায় শেষ। এরপর আমরা আস্তে আস্তে করে একে একে আমরা ভর্তাগুলো দিয়ে দিলাম। প্রথমে আমরা আলুটাকে ভালোভাবে ঘষে মেজে নিব। তারপর হচ্ছে শুটকি, কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ এগুলো আমরাকে বেটে বেটে নিয়ে লবণ দিয়ে দিলাম। আমাদের মাখতে মাখতে আমাদের ভর্তা বানানো হয়ে গেল। যে এখান দিয়ে আমাদের খিচুড়িটাও হয়ে গেল। এরপর আমরা চাশনি বানানো শুরু করে দিলাম। দেখেন পাশে দিয়ে আমার বিড়ালটাও দাঁড়িয়ে আছে। আমাদের টমেটো চাশনি বানানো হয়ে গেলে পর খানার পালা। আমরা সবাই খাওয়া দাওয়া শুরু করে দিলাম রোদের ভিতরে বসে। বছরের শেষ দিনটা আমরা খুব ভালোভাবে উদযাপন করেছি, খুব মজা করে আমরা সবাই একসাথে খেলাম। অনেক মজা হয়েছে আজকের দিনটা, স্মরণীয় হয়ে থাকবে আমাদের এই বছরের শেষ দিন। এই ছিল আমাদের আজকের ব্লগ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।